সকলকে জানাই শুভ বিজয়া। আজ আমাদের বিজয়ার পরের দিন এখানে Picnic হচ্ছে।
চারিদিকে জঙ্গল, ঘন বাঁশবন আর অন্ধকারে ঝিঝি পোকার ডাক, তার উপর শিয়ালের উপদ্রব, তারই ভেতরে রাতের বেলায় আমাদের Picnic এর আয়োজন।
Picnic এর আয়োজন শুরু হয়ে গেছে।
Picnic টা আমাদের খুবই অ্যাডভেঞ্চার।
লোকেশনটা কিন্তু সুন্দর, দারুণ লোকেশন। ওয়াও। প্রথমে কি ভাত হবে?
প্রথমে ডাল সিদ্ধ হচ্ছে এখন।
প্রথমে ডাল সিদ্ধ হবে, তাই তো?
এখন বন্ধুরা আলু ভাজা।
পুজোর পরে সবাই আমরা অপেক্ষায় থাকি কবে আমাদের এই Picnic টা হবে। আমাদের ক্লাবের সমস্ত সদস্য সদস্যা সবাই মিলে খুবই আনন্দ করি এই Picnic এ।
না একটু দিয়ে দেওয়াতে।
সভাপতি এসছে, এখানে কি হচ্ছে এখন দেখাশুনো করতে এসছে। এদিকে রান্না বান্না চলছে, ডাল আলু ভাজা হয়ে গেছে, এখানে মাংসের আলু ভাজা চলছে। তোমরা কি করছো?
আমরা এই রসুন ছাড়াচ্ছি।
রসুন জলে হচ্ছে ভালো করে চটকিয়ে নিচ্ছে, খোসাগুলো উঠে যাবে, তাহলে বাটতে সুবিধা হবে, তাই তো?
হ্যাঁ, ভালো করে চটকে নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সুজয় কি নিয়ে যাচ্ছে, কিসের জন্য এটা?
একটু আলু ভাজা নিয়ে যাচ্ছি, মুড়ি দিয়ে খাবো তাই।
আমাদের যদি কম পড়ে যায় দেখো, তোমার পেট টিপে টিপে বের করাবো।
ওকে ওকে ওকে।
মা, তুমি কি করছো?
আমি এই টমেটো কাটছি। প্রত্যেক বছরের মতন এবছরও আমাদের বিসর্জনের পরের দিন Picnic হচ্ছে। এই Picnic টা আমরা সবাই খুবই আনন্দ করি। আর এখানে এই এক দিদি রান্না করছে, ওদিকে একজন রেস্টে আছে এখন। একজন খুন্তি ছাড়বে, আবার একজন খুন্তি ধরবে, তত সময় একটু রেস্ট নিয়ে নিচ্ছে। এখন কড়াইতে আমাদের মাংস উঠেছে, হচ্ছে চিকেন রান্না হচ্ছে, আর এখানে হচ্ছে টেস্ট হচ্ছে। এই যে রান্নিরা সব টেস্ট করছে, রান্না বাদ দিয়ে এখন সব টেস্ট হচ্ছে, রান্না করছে আর মুখ চলছে। হচ্ছে চিকেন রান্না, আর এদিকে হচ্ছে চেকিং। ওইদিকে দিদির কাছে দাও। সোনাই কেমন লাগছে? এখন আমাদের রান্না শেষের পথে, লাস্ট ফিনিশিং এ এখন ভাত হচ্ছে। ভাতটা হলে আমাদের মোটামুটি রান্না আজকের মতো শেষ হবে।
হই হুল্লোড়, হাসি ঠাট্টা, মজা মস্তি এগুলো আমাদের Picnic এ চলতেই থাকবে।
এখানে হয়েছে ডাল, চিকেন, এখানে আলু ভাজা, এদিকে সোনাইয়ের বাবা। এ সোনাই খাচ্ছ? কেমন লাগছে, কেমন আনন্দ হচ্ছে Picnic এ এসে?
ভালো ভালো, সুন্দর খাওয়া দাওয়া, রান্না বান্না খুব সুস্বাদু করেছে। ওই গোতান সঙ্গ।
দারুণ লাগছে নাকি Picnic এ খাওয়া দাওয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ হয়েছে।
প্রথম ব্যাচ বসে গেছে, আমাদের খাওয়া দাওয়া চলছে। তোদের যা লাগবে চেয়ে চেয়ে নিবি, ঠিক আছে? লজ্জা করে খাবি না, যার যা প্রয়োজন চেয়ে চেয়ে নিবি। সোনাইয়ের বাবা দেওয়া থাওয়া করছে।
দাও দেখি।
হ্যাঁ দেবো।
হ্যাঁ।
খাও, বসে আছো কেন?
তুমি বসে গেছো?
একদম তোমাকে ছাড়া আমি উঠি।
রান্না বান্না অসাধারণ। প্রথম ব্যাচ উঠে গেছে, এখন এই যে সেকেন্ড ব্যাচ খাচ্ছে।
কম করে, ঠিক আছে।
হয়েছে ডাল আলু ভাজা দুটোই ভালো হয়েছে। এখনো মাংস পাইনি, মাংস পেলে তারপর বলবো।
ভালো হয়েছে। আমার কিছু নেই, তোকে কিছু দেয়নি। রান্না বান্না কেমন হয়েছে?
ভালো হয়েছে, কিন্তু সবার থেকে ডালটা ভালো হয়েছে।
সবার থেকে
পেঁয়াজ, একটু পেঁয়াজ আর লেবুটা লাগতো।
পেঁয়াজ, আচ্ছা পেঁয়াজ আছে, পেঁয়াজ দিচ্ছি।